প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ডাইরেক্ট আসলাম চরে। চরে মানে ভিডিও আগে থেকে অন করি না, ডাইরেক্ট চরে থেকে অন করলাম। চরের ভাববতরা ভাবঙ্গি আজকে দিকে যাবো। তো এটা আর কত ফাঁকে ছিল, আর এখন দেখেন একদম নদীর পাশাপাশি পড়ে গেছে পুরা। টারুটি বন্ধ না, তার তো মানে এটা ভাঙে নেবো নাকি বড় নাকি না এমনি থাকবো। সো দেখেন এখানে কিন্তু নদী আসে পড়ছে একদম কাছাকাছি। কয় মিটার হবে না আব্দুল? দশ দশ মিটার, দশ মিটার হবে না, দশ মিটার ফাঁকে নদী, এই যে ব্রহ্মপুত্র নদী কোনে পুরা ভাঙতেছে আর কি নদী। তো যাই হোক, দেখেন দেখতে দেখতে এটা কি আর কি তেলের ট্যাঙ্কির আর কি লঞ্চ গাতাইছে, তাই না? কত অনেক বড় মনে হচ্ছে, শব্দ হইতেছে না রে, মনে হচ্ছে যে অনেক লাহাই লাহাই গাতাইছে আর কি। তো দেখেন ট্যাঙ্কিটা কত বড়, আর অল্প আপনাদেরকে দেখা যায়। ও দেখেন অনেক দূরে রয়েছে এটা। সো এর আগে যে এখান থেকে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছিলেন, বাড়ি ঘরগুলো নাই, সব ভাঙ্গে চুরে নিয়ে গেছে। আর কলা গাছগুলো দেখেন বাতাসে ভাঙ্গে পড়ছে। আর নদীর অবস্থা দেখেন কিরকম ভাবে ভাঙ্গে চুরে গেছে। হয়তো এই চরটা, চরে ধরেন পাঁচশো বা ছয়শো বাড়ি আছে, তো এই চরটা এই বাড়ি হয়তো যাবো গা। এখান থেকে কিন্তু অনেক বাড়ি ছিল, আর এই যেটা ভাঙছে আর কি লঞ্চটা যে কাটাইছে, আর এখান দিয়ে আর কি অনেক বাড়ি ছিল, সব ভাঙ্গে চুরে নিয়ে গেছে। নদী অনেক দূরে ছিল আগে, কিন্তু এরকম বড় বড় জাহাজ যায় না এখান থেকে, যেহেতু এখন বর্তমান ব্রহ্মপুত্র তার জন্যই কিন্তু যায়। দেখেন বড় আছে না, মেলা বড়, বগলে থেকে ফাঁকে থেকে দেখা বলে সরু একদম। এই বাড়ি আছে, এটা কাগজ আনি বাড়ি আছে মনে আছে কি? মনে নাই। হ্যাঁ ভিডিও থিয়ে গেছে সব না, আফসোস। কলা টলা না ইন্দা ইন্দা মারি ঘর কি ভাঙ্গে নিয়ে গেছে নাকি? ও আছে রে ভিডিও আছে, এটা বোধ হয় আফতাব করে বাড়ি আছে না? হ্যাঁ মনে আছে। নদীর পাড়ে দেখেন জায়গা জায়গায় মানুষ বয়ে রয়েছে, নদীর আফরূপ দেখতেছে। বা নদী ভাঙ্গা চুরা শেষ, আমাদের মাটি ঘর সম্পত্তি ভাঙ্গা নিল। এটা ভিডিও করতেছে ট্যাঙ্কি, তাহলে ট্যাঙ্কি বগলে বগলে দেখা গেছে না। আহ ব্যাগকে দেখি খুব দেখি লাগছে কিন্তু না, লাইন ধরছে একটা একটা করে। এই আমারটা বলতে দেখা যায়, বাপরে। চলো চলো।
হর হরেন দিকে।
তো যাই হোক দেখেন এখান থেকে কিন্তু মানুষের বাড়ি ছিল, এটাও নিয়ে গেছে বাড়ি, এখন কিছু নাই বাড়ি ঘরে কাটা হয়েছে। এটা করছি, এটা হয়েছে। আচ্ছা মানুষ দেখেন বই রয়েছে, কি নদীর বাবু দেখতেছে আপুর। এটা তো ডেলিভার পাটবো না, না এবার মনে নাই যে কাঁচার ভাঙ্গো দেখা
নাই হবে বৃষ্টি এলো।
হয়, বৃষ্টি আইলে হয়, এটা হয় বৃষ্টি নাই। আর তাও যাবান বোন তো নদী নদী ভাঙ্গার জন্য বললো না।
ওই আন্ডা মাছ খেয়ে।
উঠতে কি করে?
এনে আছে কি এনে উইটা এ বাড়া গেল বাকিটা।
এই যে হালি গাছ হয়েছে গেল, বাচ্চা আছে।
বই বাচ্চা বাড়া যাবে না রে,
ভিডিও কর, ভিডিও কর।
ভিডিও করতেছি তো।
এই উঠতো কেন
না থাকে আছে কি কিছু?
আছে, মারা গেল হবা থাকে ভাই না তো তো
হ্যাঁ পাখি হবাই বাড়াইলো যা কথা।
বাদে বাদে পুরো দুম চলা হুম
থাও থাও অন্য থাও।
পরে পরে খান সাইড যাবে না মনে
সো এটা আমাদের কাজ ছিল আর কি। আর আগে যদি আবাদ ভিডিও যদি দেখে দেখেন আবাদ করছি আর কি। আর গোনাইছে রে নে দেখি ভাঙ্গা না, ওখানে মরিচ টাল আছিল, মরিচ টাল তো ভাঙ্গা গেছে। মরিচ টাল হিসাবে ই গাল পাইছিল না পাট বোনার নিকা আনার নাই। হম গোনাই গেছে রে।
এই যে ডাঙ্গুরে
কোনটা দেখো ওটা আল বানাটা বাতাস এরম না।
আলবান এটা। চলো
আর আমাদের ক্ষেত মেলাহানি ভাঙ্গা গেছে আর কি, ধরেন নদীতে নিয়ে গেছে ভাঙ্গা। না নদী ভাঙ্গা নিয়ে গেল। ঘাস কাটতে দেখি ভালো ঘাস আছে না, হাল পাইছে তার জন্য কি না। ড্রাইভার মানে ফাইটে ফাইটে ভাঙ্গা গেছে, গোনা হয়েছে বুঝছা।
এই যে
ড্রাইভার গেছে বৃষ্টিতে না ভাঙছে অল্প ইয়ে ধর পানি দিয়ে তো বৃষ্টিতে ভাঙ্গা ড্রাইভার গেছে। এখানে কাগজ আছিল মাথা মরে যাচ্ছে অল্প।
কেন একটু ধরেছে
কাঁচা রয়েছে ভালোই না, অনেক কাঁচা মেলা কাঁচা। এটা তো খেত, এটা আঙ্গুরের খেত ওটা না, সিরাজুল কাকা করে খেত ছিল, গেছে গা ভাঙ্গা, মানে ভাঙ্গা অনেক ভাঙছে, মানে আধা বিঘা এক বিঘা কারো আমাদের খেত অনেক চলে গেছে ভাঙ্গা।
রুম ঘুরে আসলো
সামনে রুবুল করে আসছিল আরো, রুবুল করে তোমার আমি আসা একবার বগলে দেখা যাচ্ছে না। আর আগে আসলো আপনার ওই পর্যন্ত খেত আসলো, ওই কস্তুরি দেখতে পাচ্ছেন অল্প অল্প ভাসে গেছে। খালি ড্রাইভার যায় দেখি তো, এটা তো খেত তো অনেক আধা গেছে ওই পর্যন্ত না, সাদা পর্যন্ত গাছ ওই পর্যন্ত না, তো খেতে না আধা গেছে রে। আহ পাট বুনছিলে না জ্বালাইছে না, হুম পাট তো জ্বালাইছে। সো আমার অল্প আগের ভিডিও আছে দেখুন আর কি, মানুষ বাড়ি ঘর যে ভাঙে নিয়ে গেল এখান থেকে, কারণ এখান থেকেও লাভ নাই, একদম কাঁচারে পড়ে গেছিলো কিছু বাড়ি। আর আমাদের ওখানে একটা আর কি আমাদের বাড়ি বলে ওই বাড়ি যেটা করে বাড়ি আছে ওটাও আর কি কাঁচারে পড়ছে, তার জন্য কিন্তু ভাঙ্গা নিয়ে যাবো, হয়তো নিয়ে জানাই এখনো আর কি নিয়ে যাবে বছরে। আর ভিডিওটা দেখুন। নদী ভাঙ্গার কারণে মাসে ঘর বাড়ি আর কি ভাঙ্গা চুরে নিয়ে গেছে। দেখেন ঘরের একদম পুরোপুরি সামান আর কি গাড়িতে রয়েছে, কত সামান। নদী ব্রহ্মপুত্র নদী এরকম ভাঙতেছে বর্তমান, চেয়ার টেবিল খাট আলনা সব রয়েছে ওখানে নিয়ে গেছে আর কি। ছোট্ট ক্লিপ ছিল আমারটা। কি কও কি কও? হ্যাঁ এ হে আসে রে আসে আসে রে আসে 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 আসে। সো গাড়িওয়ালা চলে গেল আর কি।
যাও বাড়িতে যাবো না? হ্যাঁ সাহেব কি কও? এই দেখ বাড়িতে যাবো না বাড়িতে? এ এ দৌড় দিছি রে এ বাহ। যাই হোক, এটা আমাদের হলো, এটা আমার উত্তর উত্তর সাইড আর কি। এই সাইডে কিন্তু অনেক আবাদ হইতো। এই সাইডে মাটি দেখতে পাচ্ছেন অনেক ভালো মাটি। আর পানি উঠছে যেহেতু, পানি উঠে মাটিগুলো আরো সার টার মাটি পড়ছে আর কি বেশি করে, তার জন্য আবাদ অনেক ভালো হয়েছে এই সাইডে। তো এখন ব্রহ্মপুত্র নদীতে আমাদের এখান দিয়ে নিয়ে গেলো। আর টাওয়ারটা তো অনেক ফাঁকে ছিল, টাওয়ারও আপনার বগলে আইলো, কাছে চাপে আইলো, টাওয়ার ভাঙে নিয়ে যাবে। আর আমাদের এখানে যেহেতু পুরো আবাদ হইতো, কিন্তু এবার কিছু বোনা হয় নাই। মেশিন ছিল, মোস্টাল করা হয়েছিল, তারপরে এখান থেকে মাখই বোনা হয়েছিল। তো ভিডিও দেখতে দেখলেনি। আর মানুষগুলো দেখেন আর কিভাবে আর কি, আমার অল্প ভিডিও ছিল, কিভাবে ট্র্যাক্টর দিয়ে ঘর বাড়ি নিয়ে গেছে গা, হ্যাঁ ভাঙ্গা চুরে। হ্যাঁ আর অন্য জায়গায় যাবো এখন নদী ভাঙ্গার জন্য। দেখি ঘাস বোনা হয়েছে না পুরো এরিয়াতে, এবার ঘাস বোনা হয়েছে সাইডে, যেটা পাহাড় হয়, আমরা পাহাড়ের আবাদ করি যেখান থেকে।
ঘাস।
তো পাহাড় এবার দক্ষিণ সাইডে বোনা হয়েছে, একদম কাছারে আছে এইটা। স্যাঙ্গা ফল আছে না, সব সাবা স্যাঙ্গা ফল, একটা দুটা, এই যে একটা কেমন হালি কেমন খাইছে, খুব পাইছাও কিছুই নাই বর্তমান চরে এখন কিছুই নাই। এইরকম রোদ বা উঠছিল যে, তো আজকে বান রোদ উঠে আইলো, জায়গা ভালো হইলো। সো প্রিয় বন্ধুরা, আজকের জন্য বাস এখানে ছিল। দেখতে পেলেন যে আমাদের চর অবস্থা কিরকম খারাপ, নদী ভাঙ্গা নদী সব নিয়ে গেছে গা। তো আমরা খুবই দুঃখিত, এখন কোথায় যাওয়া মানুষের হালচাল খুবই খারাপ। তো আজকের জন্য বাস এখানে ছিল। Thanks for watching, ধন্যবাদ।